আজকে হচ্ছে আপনাদের সাথে আমি খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন শেয়ার করব। সেটা হচ্ছে অস্ট্রেলিয়া যারা চলে আসছেন আর হচ্ছে যারা নেক্সট সেমিস্টারে আসবেন চিন্তা করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে দেখা গেছে সবাই চিন্তা করে যে অস্ট্রেলিয়াতে এসে কোর্স কিভাবে চেঞ্জ করবে। হ্যাঁ, তো কোর্স কিভাবে চেঞ্জ করবে, কোর্স কয় মাস পরে চেঞ্জ করা যাবে, কোর্স চেঞ্জ করার জন্য আবার আইএলটিএস বা পিটিই দিতে হবে কিনা, বা হচ্ছে অন্যান্য কি কি রিকোয়ারমেন্ট আছে কোর্স চেঞ্জ করার জন্য, হ্যাঁ, এই সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন আজকে আপনাদেরকে কোথায় নিয়ে আসছি। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার সবচেয়ে প্রথম ফেরি ট্রাম আর কি। এটা আঠারোশো নিরানব্বই সালে ওরা প্রথম বানাইছে। তো এটার জন্য এটা তো এখন আর চলতেছে না, এটা হচ্ছে এখন সবার দেখার জন্য মিউজিয়ামের মতো করে রাখছে আর কি। এটা একদম সিটিতেই, এই যে এটা সিটি, এই যে দেখেন ওই যে রাস্তা, আর এখানে এটা রাখছে। আমি আসলে কয়দিন ধরে খুবই মানে অসুস্থ, এত ঠান্ডা পড়তেছে, চোট দেখা গেছে ঠান্ডার চোটে মানে গলা একদম বসে গেছে, আর এত কাশি এত কাশি, আপনারা কতটুকু আসলে শুনতে পাচ্ছেন জানি না, বাট তাও বলতেছি আর কি একটু কষ্ট করে। আজকের ভিডিওটা আসলে একটু কষ্ট করে শুনতে হবে। তো ট্রামটার ভিতরে আসলে বসা যায়, এটার জন্য দেখা গেছে কোনো টাকা পে করতে হয় না, এর জন্য চিন্তা করলাম ট্রামটার ভিতরে বসে ভিডিওটা বানিয়ে ফেলি। তো কারণ যেহেতু গলার সাউন্ড আসলে খুব একটা শোনা যাচ্ছে না, তো রাস্তায় করলে দেখা গেছে আরো অন্যান্য সাউন্ডগুলো আসবে, এটাতে আপনাদের শুনতে আরো বেশি অসুবিধা হবে আর কি। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যারা অস্ট্রেলিয়া অলরেডি চলে আসছেন এই সেমিস্টারে, আর হচ্ছে যারা নেক্সট সেমিস্টারে আসতে চলেছেন, তাদের সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে দেখা গেছে অস্ট্রেলিয়া এসে আপনারা চিন্তা করেন যে হচ্ছে কোর্স চেঞ্জ করার কথা, অনেকেই চিন্তা করেন, সবাই চিন্তা করে সেটা বলবো না। আর যারা পিআর ট্র্যাকের কোর্সে আসতে পারেনি তারাই বিশেষত চিন্তা করেন যে হচ্ছে কোর্স চেঞ্জ করে কিভাবে পিআর ট্র্যাকের কোনো একটা কোর্সে আপনারা শিফট করে যাবেন। তো দেখা গেছে আপনাদের মনে অনেক ধরনের কোয়েশ্চেন থাকে যে অস্ট্রেলিয়া আসার পরে কতদিন পরে আপনি কোর্সটা চেঞ্জ করতে পারবেন, বা কোন সেমিস্টারে আসলে আপনার কোর্স চেঞ্জ করতে সুবিধা হবে, আর হচ্ছে আপনার কাঙ্ক্ষিত পছন্দের পিআর ট্র্যাকের কোর্সে যেতে আপনার আবার নতুন করে আইএলটিএস বা পিটিই দেওয়া লাগবে কিনা, বা এটার স্কোরটা কত। তো এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে থাকবে আমার আজকের ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতেই সবাই জানাবেন কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন এবং আপনারা সবাই কেমন আছেন, আর আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কারা কারা অলরেডি অস্ট্রেলিয়াতে চলে এসেছেন এবং বিশেষ করে কারা পার্থে এসেছেন এটা আমাকে জানাবেন। আর চেষ্টা করব আপনাদের সাথে কোনো এক সময় একটা মিট আপ করার। আসলে দেখা গেছে গত কয়েক মাস ধরে মানে একটা পর একটা অসুখ লেগেই আছে, তো ভিডিও আসলে খুব একটা বানাতে পারছি না।
কমপ্লিটলি সুস্থ হওয়ার পরে আমি চেষ্টা করব আপনাদের সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করার, যারা অলরেডি পার্থে চলে আসছেন আর কি। তো প্রথমেই বলি, কত মাস পরে আপনি কোর্সটা চেঞ্জ করতে পারবেন। সেটার উত্তরটা হচ্ছে ছয় মাস পরে আপনি কোর্সটা চেঞ্জ করতে পারবেন। এখনও পর্যন্ত এই নিয়মটা চেঞ্জ হয় নাই, তবে শোনা যাচ্ছে যে হচ্ছে দেখা গেছে আসলে কখন হবে তো ঠিক নেই, মাত্র তো নির্বাচনটা হয়েছে, তো দেখা গেছে নতুন যদি কোনো রুলস রেগুলেশন দেয়, ওখানের মধ্যে যদি চেঞ্জ করে দেয়, নতুন রুলসে যদি দেয় যে হচ্ছে কেউ অস্ট্রেলিয়াতে যে সাবজেক্টে পড়তে আসছে ওটাই পড়তে হবে, এরপর আর কোর্স চেঞ্জ করতে পারবে না। তো দেখা গেছে নিয়মটা উঠে গেলে তো আর কোর্স চেঞ্জ করা যাবে না, বাট এখনও পর্যন্ত এটা উঠে যায়নি। এখনও পর্যন্ত হচ্ছে আপনি যে কোর্সে আসছেন সে কোর্সে এসে ওই কোর্সটা ছয় মাস কন্টিনিউ করার পরে আপনি কোর্সটা চেঞ্জ করে অন্য একটা কোর্সে আপনি যেতে পারবেন। এরপরে বলি হচ্ছে যেটা সেকেন্ড কোয়েশ্চেন, সবার কমনলি এটা কোয়েশ্চেন থাকে যে হচ্ছে কোন সেমিস্টারে আসলে আপু সুবিধা পাবো, এটা একটু বলবেন। তো অনেকের এই কোয়েশ্চেনটার উত্তর হচ্ছে জুলাই সেমিস্টারে যদি আপনি আসেন তাহলে হচ্ছে আপনি বেশি সুবিধা পাবেন, বা হচ্ছে আপনি খুব সহজেই ছয় মাস পরে কোর্স চেঞ্জ করতে পারবেন। দেখা গেছে আপনি এই বছরের জুলাইয়ে কোনো একটা সাবজেক্টে পড়তে আসছেন, বাট সেটা পিআর ট্র্যাকের কোর্স না, তো আপনি চাচ্ছেন কোর্সটা চেঞ্জ করতে, সেক্ষেত্রে আপনি নেক্সট ইয়ারের ফেব্রুয়ারি সেশনেই কিন্তু কোর্সটা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, কারণ হচ্ছে জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ছয় মাস হয়ে যায়। কিন্তু যারা ফেব্রুয়ারিতে আসে তাদের কিন্তু ফেব্রুয়ারি থেকে জুলাইয়ে গিয়ে কোনো মানে এটা ছয় মাস হয় না। হ্যাঁ, হিসাব করে দেখবেন এটা হচ্ছে পাঁচ মাস হয়। ফেব্রুয়ারিতে যারা আসে তাদের জন্য হচ্ছে অগাস্টে গিয়ে ছয় মাস কমপ্লিট হয় আর কি। তো ইউজুয়ালি দেখা গেছে সবগুলো ভার্সিটিতেই ফেব্রুয়ারি আর জুলাই দুটা সেশন থাকে। কিছু কিছু ভার্সিটিতে অক্টোবর বা নভেম্বরের দিকেও একটা সেশন থাকে, বাট হচ্ছে ওটা আমি বলবো না স্পেসিফিকভাবে, কারণ হচ্ছে দুটা সেশনই মোটামুটি অস্ট্রেলিয়ার যত ভার্সিটি আছে সবগুলোতে দুটা সেশনই আছে, ফেব্রুয়ারি আর হচ্ছে জুলাই। তো ফেব্রুয়ারিতে যারা আসে তারা চাইলেই হচ্ছে জুলাই কোর্সটা চেঞ্জ করতে পারে না, যেহেতু ছয় মাস হয় না। যেমন আমি ফেব্রুয়ারিতে আসছিলাম, তো আমি জুলাইয়ে হচ্ছে চাচ্ছিলাম কোর্সটা চেঞ্জ করতে, বাট হচ্ছে আমি পারি নাই, কারণ হচ্ছে আমার অগাস্টে গিয়ে ছয় মাস হয়। তো এই জন্য আপনাদের সবার জন্য সাজেশন থাকবে, আপনারা চেষ্টা করবেন আপনি যে বছরেই আসেন জুলাই ইনটেকে আসবেন, তাতে হচ্ছে ফেব্রুয়ারিতে গিয়ে আপনি ডিরেক্টলি হচ্ছে কোর্সটা চেঞ্জ করতে পারবেন, কারণ তখন ছয় মাস হয়ে যায়। এখন বলি হচ্ছে আপনি যে কোর্স চেঞ্জ করবেন সেটার জন্য আইএলটিএস পিটিই লাগবে কিনা। সবার একটা কোশ্চেন থাকে যে হচ্ছে আবার আইএলটিএসের রিকোয়ারমেন্ট কি, কোর্স যে চেঞ্জ করবে। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যেগুলো পিআর ট্র্যাকের কোর্স সবগুলোতেই আইএলটিএসের রিকোয়ারমেন্টটা ওভারঅল সেভেন এবং ইচ ব্যান্ডও সেভেন অথবা ইকুইভ্যালেন্ট টু পিটিই। আবার কিছু কিছু কোর্স আছে যেগুলোতে দেখা গেছে ওরা পিটিই অ্যাকসেপ্ট করে না, শুধুমাত্র আইএলটিএসটাই অ্যাকসেপ্টেড। হ্যাঁ, তো এজন্য হচ্ছে আমি আপনাদেরকে বলবো, আপনারা যাদের হচ্ছে দেখা গেছে আপনারা আইএলটিএসের স্কোর সিক্স পয়েন্ট ফাইভ এবং ইচ ব্যান্ড হচ্ছে সিক্স নিয়ে দেখা গেছে চলে আসছেন কোনো একটা কোর্সে, আপনি জাস্ট অ্যাডমিশন নিয়েই চলে আসছেন, তাদেরকে বলবো যে তিনবার লাগুক, চারবার লাগুক, যতবারই লাগুক না কেন, আপনারা স্কোরটা যে আইএলটিএস সেভেন বা ইকুইভ্যালেন্ট টু পিটিই, এই স্কোরটা আপনারা দেশ থেকে নিয়ে আসেন। হ্যাঁ, কারণ আপনাদের যদি মাথায় এই চিন্তাটাই থাকে যে আমি অস্ট্রেলিয়াতে গিয়ে কোর্স চেঞ্জ করব, তাহলে আপনার অবশ্যই আইএলটিএসের ইচ ব্যান্ড সেভেন বা ইকুইভ্যালেন্ট টু পিটিই আপনার লাগবেই। হ্যাঁ, এটা ছাড়া আপনি পিআর ট্র্যাকের মানে এখন যে কোর্সগুলো চলতেছে ওগুলোতে আপনি শিফট হতে পারবেন না। তো দেখা গেছে এখানে যদি আপনি এসে, অনেকে চিন্তা করেন যে এখানে এসে হচ্ছে তারপরে আমি আইএলটিএস দিব বা পিটিই দিব, এটাও দেখা গেছে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর এখানে আসার পরে আপনার মাথায় আরো অনেকগুলো স্ট্রেস কাজ করবে। তো এখানে এসে আবার নতুন করে আইএলটিএসের প্রিপারেশন নেওয়া বা পিটিই প্রিপারেশন নেওয়া এটা একটু ডিফিকাল্ট, যেটা আমি ফেস করছি সেটাই আমি আপনাদেরকে বলতেছি আর কি, শেয়ার করতেছি। দেখা গেছে আমরা ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ পাইলেই মানে খুশি, খুবই খুশি। এটা অবশ্যই খুশি হওয়ার ব্যাপার, কারণ হচ্ছে এটা তো অ্যাপ্লাই করার জন্য ক্রাইটেরিয়া। তো ওই স্কোরটা নিয়ে দেখা গেছে আমরা এখানে চলে আসি। এরপর যখন আমরা কোর্স চেঞ্জ করতে যাই তখন গিয়ে আমরা ভেজালে পড়ি। তো এই জন্য বলবো যতবারই লাগুক আপনারা দেশ থেকেই হচ্ছে স্কোরটা নিয়ে আসেন। তাহলে দেখা গেছে আপনি জুলাই সেশনে আসলেন, আপনি ফেব্রুয়ারিতে আপনার যদি আইএলটিএসের স্কোর থাকে বা পিটিইর স্কোর থাকে, আপনি ইজিলি আপনার পিআর ট্র্যাকের আপনি যে ট্র্যাক মানে যে কোর্সটাতে আপনি শিফট হতে চাচ্ছেন ওটাতে আপনি ইজিলি শিফট হয়ে যেতে পারবেন, আপনার আর কোনো ঝামেলায় পোহাইতে হবে না আর কি। আর আরেকটা কোয়েশ্চেন থাকে যে হচ্ছে কোর্স কিভাবে চেঞ্জ করবো। এখানে আসার পরে দেখা গেছে অনেকেই আমাকে কমেন্ট করে, তারপর হচ্ছে মেইল করে, জানতে চায় যে হচ্ছে আপু কোর্স কিভাবে চেঞ্জ করব। কোর্স চেঞ্জ করা আসলে ভাই খুবই ইজি। এখানে প্রচুর পরিমাণে এজেন্সি আছে, হ্যাঁ, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি বা হচ্ছে অস্ট্রেলিয়ান, সব দেশেরই এজেন্সি আছে। বাংলাদেশি কিছু এজেন্সিও এখানে আছে, বাংলাদেশে অনেকেই কাজ করে, বাট আমি স্পেসিফিকভাবে কোনো এজেন্সির নামই বলবো না। প্রচুর পরিমাণে এজেন্সি আছে, আপনি জাস্ট সার্চ দিবেন, দেখা গেছে সার্চ দিলেই অনেকগুলো এজেন্সি আসবে, যেটা রিভিউ ভালো ওরকম দেখে কোনো একটা এজেন্সিতে গেলেই আপনি জাস্ট বলবেন যে আমার এই এই স্কোর আছে, আমি এই কোর্সে শিফট হতে চাচ্ছি বা কোনগুলো পিআর ট্র্যাকের কোর্স আছে আমাকে সাজেস্ট করেন, ওরা দেখা গেছে সব কিছু করে দিবে। এটার জন্য আপনার তেমন কোনো কষ্টই আসলে করতে হবে না আর কি। আর আরেকটা কথা হচ্ছে, আপনাদের সাথে আজকে নতুন একটা সার্ভিস আমি শেয়ার করব চিন্তা করছি, যেটা আমি আমার আমার নিজের চ্যানেলটা থেকে হচ্ছে এই সার্ভিসটা আমি আপনাদের জন্য প্রোভাইড করব সামনে আর কি, ইন ফিউচারে। কখন থেকে ওপেন করতে পারবো জানি না, বাট আপনাদের সাথে শেয়ার করে রাখতেছি। সেটা হচ্ছে এক ঘন্টার অনলাইন কনসালটেশন। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই কনসালটেশনটা ফ্রি থাকবে না, ফ্রি থাকাটা পসিবল হচ্ছে না। এই কনসালটেশনটা আসলে আমি উইথ পেমেন্ট আপনাদেরকে দিতে পারবো, কারণ অনেকেই দেখা গেছে আমাকে কোয়েশ্চেন করতে পারেন, যেহেতু আপনারা আমার ভিউয়ার সাবস্ক্রাইবার, হ্যাঁ আপনারা কোয়েশ্চেন করতেই পারেন যে আপু কেন ফ্রি না। হ্যাঁ, দেখা গেছে আসলে এক ঘন্টা সময় নিয়ে কাউকে ফ্রি পুরা কনসালটেশন। দেখা গেছে অনেকের অনেক কোয়েশ্চেন থাকে, হ্যাঁ, যাদের সিম্পল একটা দুইটা কোয়েশ্চেন থাকে ওগুলোর রিপ্লাই আমি দেখা গেছে আমার কমেন্টের নিচেই দিয়ে ফেলি, হ্যাঁ। বাট যাদের দেখা গেছে অনেক লং টাইম ধরে তারা সব কিছু নিয়েই কথা বলতে চাচ্ছে, একদম আইএলটিএস স্কোর, কোন ভার্সিটিতে ভর্তি হবে, কোন স্টেটে যাবে, কোন কোর্সে আসবে, আবার চেঞ্জ করে কোন কোর্সে যাবে, কিভাবে যাবে, হ্যাঁ, তো পুরা একদম প্রসেস নিয়ে দেখা গেছে এটা এক দুই ঘন্টার একটা লং কনসালটেশন। তো এটা দেখা গেছে আসলে ফ্রিতে প্রোভাইড করা এখন আর পসিবল হচ্ছে না। এটাও আমি ফ্রিতে প্রোভাইড করে আসছি গত এক বছর ধরে। দেখা গেছে প্রায় বিশ পঁচিশ জনের মতো মানুষের সাথে আমি ওভার the ফোনে কথা বলছি, কনসালটেশন দিছি। এটা এক ঘন্টাও ছিল না, দেড় ঘন্টা দুই ঘন্টার মতো আমি তাদেরকে একদম বুঝাই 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 দিছি যে এই কোর্সে আসবেন, এই কোর্সে এসে দেন আপনি এই স্কোর নিয়ে আসবেন, এরপর এই কোর্সে শিফট হবেন, এখন এগুলো পিআর ট্র্যাকে চলতেছে, হ্যাঁ। তো ওই পনেরো বিশ জন বা বিশ পঁচিশ জন যদি আমি চিন্তা করি এক ঘন্টা করে, তো দেখা গেছে আমার প্রায় বিশ পঁচিশ ঘন্টার ইনকাম আর কি এখানে অফ, হ্যাঁ। তো আমাদের দেশে আমরা আসলে কিভাবে স্যালারি পাই? আমাদের দেশে আমরা হচ্ছে মান্থলি স্যালারি পাই, হ্যাঁ। আমরা দেখা গেছে আট ঘন্টার কাজ, আট ঘন্টার কাজের মধ্যে চার ঘন্টা আমরা দেখা গেছে নিচে গিয়ে সিঙ্গারা সমুচা খাই, চা খাই, হ্যাঁ, ছেলেরা বিড়ি খাই, এরপর হচ্ছে বাকি চার ঘন্টা অফিসে গিয়ে কাজ করে। কিন্তু মান্থলি আমরা স্যালারি পেয়ে যাই, মানে অফিসে অ্যাটেন্ড করলাম, কাজ টাজ করলাম, মোটামুটি চার পাঁচ ঘন্টা স্যালারি পেয়ে যাই। বাট এখানে আসলে ইনকামটা মান্থলি না, এখানে ইনকামটা হচ্ছে আপনার আওয়ারলি বেসিসে, হ্যাঁ। আপনি এক ঘন্টা কাজ করবেন না, আপনি এক ঘন্টা স্যালারি পাবেন না। তো আপনারা যারা এখন বাংলাদেশে আছেন ওরা হয়তো মনে করতেছেন যে হচ্ছে এখন অনলাইন কনসালটেশন দিচ্ছে, সেটাও আবার উইথ পেমেন্টে। বাট আপনারা যখন, বিলিভ মি, আপনারা যখন অস্ট্রেলিয়াতে এসে পৌঁছাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে একটা ঘন্টা এখানে কি পরিমাণ দামি। কেউ যদি আপনাকে এক ঘন্টা কোনো মানে কনসালটেশন দেয়, কোনো সার্ভিস দেয়, বা হচ্ছে আপনিও যেখানে গিয়ে কাজ করবেন, আপনারা এখানে আসলে ডেফিনেটলি জব করবেন, সেটা যে জবই হোক না কেন, সেখানে দেখা গেছে আপনি দেখবেন যে হচ্ছে এক ঘন্টা কত কষ্ট করে আপনার থেকে ইনকাম করতে হচ্ছে। এক ঘন্টা কি পরিমাণ কষ্ট করার পরে আপনি ইনকামটা করতে পারতেছেন। এক ঘন্টা আপনি ইনকাম করতেছেন না, বসে আছেন, মানে আপনি দেখা গেছে আপনার জব নাই, বসে আছেন এক ঘন্টা, কেউ কিন্তু এসে আপনাকে এখানে কোনো কিছুই প্রোভাইড করবে না। বিদেশের লাইফটা হার্ড, সেটা ঠিক আছে, বাট জব পাইলে সব কিছু ঠিকঠাক মতো চললে লাইফটা ইজি, এটাও ঠিক। বাট আপনারা যারা বলবেন, দেখা গেছে কমেন্ট সেকশানে অনেকেই কমেন্ট করবেন যে হচ্ছে ফ্রি কনসালটেশন দেন, এক বছর ধরে দিয়ে আসছেন, এখন আমরা কেন পাবো না, কিছু মানুষ পাইছে আমরা কেন পাবো না। বাট এটা আসলে আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। দেখা গেছে আমার পড়াশোনা, অ্যাসাইনমেন্ট, জব সব কিছু মিলায় আসলে ব্যালেন্স করা কোনোভাবে সম্ভব হচ্ছে না। আর আমার সাথে এক ঘন্টা কনসালটেশন নিতে হবে এমন কোনো কথা না। আপনারা যদি মনে করেন যে আমি জানি, তাহলে আমার কাছ থেকে নেবেন, বা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে মাইগ্রেশন লয়ার আছে বা কনসালটেন্ট আছে, তাদের কাছ থেকেও নিতে পারেন। আপনি এখানে যার সাথেই হচ্ছে কনসালটেশন নিতে যান, যে কোনো এজেন্সিতে আপনি যখন কনসালটেশন নিতে যাবেন, যে হচ্ছে আপনি কোন পিআর ট্র্যাকের কোর্সে যাবেন বা হচ্ছে একদম আইএলটিএস থেকে শুরু করে একদম আপনার পিআর ট্র্যাকের কোর্স পর্যন্ত সবকিছু আপনি জানতে চাচ্ছেন, ওটা দেখা গেছে এক ঘন্টারও না, জাস্ট ফর্টি ফাইভ মিনিটের কনসালটেশন ফি হচ্ছে এখানে মিনিমাম দেড়শো ডলার। হ্যাঁ, আমি নিজে তো গিয়ে কথা বলে আসছি, তো আমি জানি। আর একদম যেগুলো দেখা গেছে একদম নতুন এজেন্সি খুলছে, ওরা দেখা গেছে একশো তিরিশ ডলার তো নেয়ই, হ্যাঁ দুশো ডলার নেয় এরকমও আছে। মেলবোর্নে কথা বলছিলাম একজনের সাথে, তো উনি দুশো ডলার নিছিল। তো যাই হোক, এটা হচ্ছে এক্সপিরিয়েন্স সব কিছুর উপরে ভ্যারি করে। আর এটাই আর কি, মানে আপনাদের জন্য একটা অনলাইন কনসালটেশন সার্ভিস, সেটা জুম ভিডিও কলে হোক বা হচ্ছে ফোন কলে হোক, এটা আমি হচ্ছে প্রোভাইড করব। বাট এটা অবশ্যই উইথ পেমেন্ট, ফ্রি দিতে পারতেছি না, এই জন্য আমি খুবই সরি। দেখা গেছে অনেকের আসলে অনেক কোয়েশ্চেনই থাকে, অনেকে আমাকে মেইল করে অনেকগুলো, একদম দশ বারোটা কোয়েশ্চেন নিয়ে, দেখা গেছে ওই কোয়েশ্চেনগুলোর আনসার অনেক বড় বড়, ওগুলো টাইপ করে করে মানে ওই কোয়েশ্চেনের রিপ্লাই দিতে আমার মিনিমাম আধা ঘন্টা সময় নষ্ট হবে, কারণ ওগুলো দেখা গেছে ওগুলো নিয়ে আমার একটা অ্যানালাইসিস করতে হয়। হ্যাঁ, হুট হাট করে তো আর বলে দেওয়া যায় না, একটা ভ্যালিড, যেটা রিয়েল, যেটার ফিউচার আছে, ওই ধরনের ইনফরমেশানই আমি আপনাদেরকে প্রোভাইড করে থাকি। অনেকেই আছে, অনেকগুলো চ্যানেল আছে, মানে আমি নাম বলবো না, এরা হচ্ছে দেখা গেছে অনেক ভুল ইনফরমেশান দেয়, ওদের অনেক অনেক ভিউয়ার, অনেক অনেক সাবস্ক্রাইবার, ভুল ইনফরমেশান দিয়েই যাচ্ছে, মানে কন্টিনিউয়াস। মানে দেখা গেছে ওনারা এখানে ওই কোর্সে পড়তেছেই না, বা হচ্ছে ওনারা আইএলটিএসে সেভেন পাই নাই, বাট ওনারা দিব্যি মিথ্যা বলে যাচ্ছে যে হচ্ছে আইএলটিএসে সেভেন পাইছি, আইএলটিএসে সেভেন পাওয়া খুবই ইজি, ব্যান্ড সেভেন পাওয়া খুবই ইজি, এরপর হচ্ছে এই কোর্সে চেঞ্জ করা খুবই ইজি, এগুলো ওরা বলেই যাচ্ছে, উল্টাপাল্টা তথ্য দিয়ে যাচ্ছে, ভিউ বাড়াই যাচ্ছে। বাট আমি এই জিনিসগুলো করি না। তো দেখা গেছে আমি আপনাদেরকে ভ্যালিড ইনফরমেশন মানে প্রোভাইড করতে চেষ্টা করি। তো এই জন্য আসলে এটা খুবই সময় সাপেক্ষ। তো যাদের লাগবে, সবাইকে বলবো না, যাদের একটা দুটো কোশ্চেন আছে ওরা কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে দিব। যাদের হচ্ছে অনেকগুলো কোশ্চেন আছে তারা হচ্ছে এই কনসালটেশন সার্ভিসটা নিতে পারেন। আর ইন জেনারেল কমেন্টে রিপ্লাই আমি দিতেই থাকবো।
তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে পরের সপ্তাহে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে আর শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের মোটামুটি ট্রামের মধ্যে বসে আপনাদের জন্য পুরো ভিডিওটা বানাই ফেললাম। আসলে এখানে ভিতরে শব্দটা খুব কম শোনা যাচ্ছিল, এই জন্য এখানের ভিতরের জায়গাটাই আমি চুজ করে নিয়েছি আজকে ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, tata, thank you for happy watching.